আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আজকের ভিডিওতে স্বাগতম। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে মূলত তোমাদের বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের আমরা প্রথম অংশ নিয়ে আলোচনা করব। বিজ্ঞান বই তোমরা সবাই পেয়েছো আশা করি, যদি না পেয়ে থাকো তাহলে অবশ্যই নেট থেকে পড়তে থাকবা, কারণ তোমাদের বিজ্ঞান বই কিন্তু দেখা গেছে যদি এক মাস পরে বই পাও তখন পড়লে কিন্তু আগাবে না। সো আগানোর জন্য আমাদের এই ক্লাসগুলো করতে থাকো। আমরা এই বিজ্ঞান বইয়ের পেজ টু পেজ ব্যাখ্যা করে দিব এবং পাশাপাশি আরটিএইচ এর পক্ষ থেকে তোমাদের অনুশীলনী প্রশ্নগুলোরও সমাধান করে দিব। শিক্ষার্থীরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রথম অধ্যায়ের নাম হচ্ছে নিম্ন শ্রেণীর জীব। বলো প্রথম অধ্যায়ের নাম কি? নিম্ন শ্রেণীর জীব। সো এখানে বলছে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবা ইত্যাদি নিম্ন শ্রেণীর জীব বলা হয়। তাহলে আমরা এখান থেকে পাইলাম যে কাকে কাকে নিম্ন শ্রেণীর জীব বলা হয়। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবালকে। বলো কাকে কাকে? ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল, অ্যামিবাকে। এদের মধ্যে ভাইরাস, ব্যাকটেরিয়া ও অ্যামিবা অণুবীক্ষণ যন্ত্রের সাহায্য ছাড়া দেখা যায় না। তার মানে এই যে আমরা যে জীবগুলো দেখলাম তার ভিতরে এই তিনটা জীব অণুবীক্ষণ যন্ত্র ছাড়া তুমি চোখেই দেখতে পাবা না, ঠিক আছে? এরা অণুজীব অন্তর্ভুক্ত, তাই এদেরকে অণুজীব বলে। কিছু কিছু ছত্রাক ও শৈবাল খালি চোখে দেখা গেলেও অধিকাংশ ছত্রাক ও শৈবাল দেখতে অণুবীক্ষণ যন্ত্র সাহায্য লাগে। এসব অণুজীব বা আদি জীব মানুষ, গৃহপালিত পশু, পাখি ও উদ্ভিদের রোগ সৃষ্টি করে। আবার পরিবেশে এদের অনেক উপকারী ভূমিকাও রয়েছে, অর্থাৎ এরা যে সবসময় ক্ষতি করে তা না, এদের উপকারী ভূমিকাও রয়েছে, সেটা আমরা এই অধ্যায়ে দেখব। তোমরা বিভিন্ন এই অণুজীব দেখতে পাচ্ছ। সো প্রথমেই আমরা দেখব পার্ট এক। পার্ট একে বলছে অণুজীব জগৎ। আমরা আমাদের চারপাশে অনেক জীব দেখতে পাই। এসব জীব ছাড়াও আমাদের পরিবেশে অনেক জীব রয়েছে যাদের খালি চোখে দেখা যায় না। এদের অধিকাংশই কোষ সুগঠিত নিউক্লিয়াস নেই। এরা অণুজীব নামে পরিচিত। এসব অণুজীব থেকেই সৃষ্টির শুরুতে জীবের সূত্রপাত হয়েছে, তাই অণুজীবকে আদিজীবও বলা হয়ে থাকে। তোমরা ষষ্ঠ শ্রেণীতে মার্গুলিস ও হুইটেকারের জীবজগতের পঞ্চরাজ্যের প্রস্তাবনা অণুজীবসমূহ মনেরা, প্রোটিস্টা, ফানজাই রাজ্য দেখতে পেয়েছ। আবার অণুজীব সমূহের শ্রেণীবিভাগ করতে গিয়ে বর্তমানকালে অণুজীব বিজ্ঞানীগণ এই জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। অর্থাৎ এই জগৎকে, অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করেছেন। সেই তিনটা জগৎ তোমরা অবশ্যই মুখস্থ করবা। তিনটা জগৎ কি কি দেখো, এক হচ্ছে অ্যাক্রিওটা, দুই হচ্ছে প্রোক্রিওটা, আর তিন হচ্ছে ইউক্যারিওটা। সো দেখো কোনটা কি। রাজ্য এক, এটাকে বলে অকোষীয়, অর্থাৎ অ্যাক্রিওটাকে বলে অকোষীয়। এইসব অণুজীব এতই ছোট যে যা সাধারণত আলোক অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখা যায় না। এদের দেখতে ইলেকট্রনিক অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন হয়, যেমন ভাইরাস। অর্থাৎ এতটাই ছোট যে তুমি নর্মাল যে অণুবীক্ষণ যন্ত্র আছে সেটা দিয়ে দেখতে পারবে না, দেখতে হলে তোমার ইলেকট্রিক অণুবীক্ষণ যন্ত্র লাগবে। তারপর হচ্ছে প্রক্রিয়টা বা আদিকোষ। যেসব অণুজীবের কোষের কেন্দ্রীয় সুগঠিত নয় তারাই এই রাজ্যের সদস্য।
তো বলছে সুগঠিত কেন্দ্রিকা না থাকায় এদের কেন্দ্রিকা সুগঠিত থাকে না, ঠিক আছে, এদের আদিকোষ বলা হয়, যেমন ব্যাকটেরিয়া। তারপর বলছে ইউক্যারিওটা বা প্রকৃত কোষী, যেসব অণুজীবের কোষের কেন্দ্রিকা সুগঠিত তাদেরকেই প্রকৃত কোষ বলে। শৈবাল, ছত্রাক, প্রোটোজোয়া এই শ্রেণীর অন্তর্ভুক্ত।